হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি আপনাদেরকে কর্ডলেস ব্যাটারি চালিত ইম্প্যাক্ট রেঞ্জ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ডাবল ব্যাটারি ইম্প্যাক্ট রেঞ্জ দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনার একটা কম্বো সেট, এটা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকবে না। এটার সাথে অনেক কিছু হচ্ছে ফ্রি দেওয়া আছে। এটা হচ্ছে কোম্পানি অফার দেয় প্রতি বছরে একবার। ওই অফারে যে কম্বো সেটগুলো তারই মধ্যে অন্যতম একটা কম্বো সেট এটা। আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এগুলোর বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইটে কোনো সকল ধরনের পাওয়ার টুলস, হ্যান্ড টুলসের প্রোডাক্টের ডিটেলস দাম দেওয়া থাকে, সেখানে ভিজিট করে দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকা বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। 10টা সকেট দেওয়া আছে, ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে। এটা মূলত হচ্ছে আপনার বাইক, পিক আপ এবং গাড়ির নাট বল্টু খোলার ক্ষেত্রে ইউজ করা হয় মূলত। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, ডাবল ব্যাটারি দেওয়া আছে, হচ্ছে সকেট সেট দেওয়া আছে, 10 পিস সকেট এটার মধ্যে আপনি ফ্রি পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 10টা ইমপ্যাক্ট সকেট, নর্মাল সকেট না কিন্তু ইমপ্যাক্ট সকেট এটার সাথে ফ্রি দেওয়া আছে। সাধারণত আমাদের যে মেশিনগুলো থাকে ওগুলোর সাথে 3টা থাকে, এটার সাথে 10টা দেওয়া আছে, একটা লাইট দেওয়া আছে। অনেক হচ্ছে গাড়ির নিচে গিয়ে কাজ করেন, সেক্ষেত্রে এই রিচার্জেবল লাইটগুলো ইউজ করা হয়। এটার মধ্যে ম্যাগনেটও কিন্তু আছে, এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল। এটার আপনার হচ্ছে কনভার্টার দেওয়া আছে, আর এই ধরনের একটা কনভার্টার দেওয়া আছে। এই কনভার্টারটা ইউজ করে আপনার হচ্ছে ড্রিল বিট এই ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এ ধরনের হচ্ছে আপনি screw bit, drill bit use করতে পারবেন এই মেশিনটার সাহায্যে, কনভার্টারের সাহায্যে। আর এখানে দেখতে পাচ্ছেন চার্জার দেওয়া আছে, 20 ভোল্ট ফাস্ট চার্জার দেওয়া আছে। এই হচ্ছে মেশিন, ব্যাক সাইডে খোদাই করে ব্রাসলেস মোটর লেখা আছে। মেশিনটা পাওয়ার হচ্ছে 300 এনএম। এটার মধ্যে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে 500 এনএম পাওয়ার পাবেন, এটা হচ্ছে 300 এনএম। দুইটি আছে, দাম একটু কমবে এবং বেশি হবে। 300 এনএমের দামটা একটু কম, 500 এনএমের দামটা একটু বেশি। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 300 এনএমের। এটা হচ্ছে 3 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ডাবল ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জে লাগিয়ে আর একটা কানেকশন দিয়ে আপনার নন স্টপ 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা আমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন। আপনার ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকা বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে। আমাদের শপটা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত। সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া সপ্তাহে 6 দিন ওপেন আছে। আজকে পর্যন্ত দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।